গণতন্ত্র দূরের কথা, কেউ যদি হাসিনার বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে টু শব্দ করত, তাহলে তার লাশ পড়ে থাকতো বুড়িগঙ্গার ধারে, নাহলে শীতলক্ষ্যার ধারে, নাহলে ধলেশ্বরীর পাড়ে। এই তো ছিল গুম, গুপ্ত হত্যা জাতীয় জীবনের অংশ ছিল। শত শত গুম, শত শত বিচার বহির্ভূত হত্যা, এইটার মধ্যে জীবনযাপন করেছে দেশের বিরোধী দল। কেউ সত্যের জন্য, ন্যায়ের জন্য, আইনের শাসনের জন্য, গণতন্ত্রে মুক্তভাবে কথা বলার জন্য কথা বলতে গেলেই তার পরিণতি হয়েছে হয় সে গুম হবে, না হলে বিচার বহির্ভূত হত্যার শিকার হবে, না হলে পুলিশি কাস্টডিতে তার অকথ্য নিপীড়ন নির্যাতনের শিকার হবে। এই তো ছিল পরিণতি। আপনারা দেখেছেন, আমি বলেছি শেখ পরিবারের রাজত্ব ছিল, শেখ হাসিনার শেখ পরিবারের রাজত্ব কিরকম একটা নমুনা আপনাকে দেই। এস আলম নামে একজন ব্যবসায়ী শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ, তাকে বাংলাদেশের প্রায় অধিকাংশ ব্যাংক কেড়ে নিয়ে তাকে দেওয়া হতো, অনেক মিডিয়া কেড়ে নিয়ে তাকে দেওয়া হতো। কি ছিল সে? আজকে তো তার আমরা অনেক কিছু প্রমাণ পাচ্ছি কেন দিয়েছে। তাদেরকে বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান দিয়ে তার মাধ্যমে তিনি বিদেশে টাকা পাচার করতেন। যদি কোনোদিন পালিয়ে যেতে হয় তাহলে সেই এস আলমের লোকেরা, এস আলম যে টাকা পাচার করেছে, এই টাকা পাচারের অংশ তো শেখ হাসিনা পাবে। আজকে এস আলমের কাজের মেয়ের অ্যাকাউন্টে 1 কোটি টাকা, তার কাজের মেয়ের অ্যাকাউন্টে 1 কোটি টাকা, এবং কাজের মেয়ের স্বামীকে একটি ব্যাংকের সিনিয়র প্রিন্সিপাল অফিসার করা হয়েছিল। এই যে ঔদ্ধত্য, এই যে বেপরোয়া অবস্থা, কাজের মেয়ের স্বামী একটি ব্যাংকের সিনিয়র প্রিন্সিপাল অফিসার। একটা সিনিয়র প্রিন্সিপাল অফিসার হতে গেলে কতখানি শিক্ষিত হতে হয়, লেখাপড়া জানতে হয়, ইউনিভার্সিটির সবচাইতে মেধাবী ছাত্র হতে হয়। শেখ হাসিনার কাছে এগুলো কোনো পরোয়া করেনি, কারণ এস আলম তার অর্থনৈতিক নিরাপত্তা কার? শেখ হাসিনার। শেখ হাসিনা যদি কখনো বিদেশে চলে যায় তাহলে তাকে পালবে কে, পুষবে কে? এই কারণে এস আলমের কাছে তিনি একের পর এক মিডিয়া দিয়েছেন, একের পর এক আপনার কি বলে যে ব্যাংক তুলে দিয়েছে। এইভাবে আরও কিছু ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে। আজকে আপনার কি বলে যে তাদের ব্যাগ থেকে, তাদের থলে থেকে একের পর এক বিড়াল বের হচ্ছে। বন্ধুরা আমার, মালয়েশিয়ার শ্রমবাজারে সিন্ডিকেট করা হয়েছে।